আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টের ভাড়া দেখাবো, অর্থাৎ বাংলাদেশ থেকে ওমানের ভাড়া দেখাবো। তো আমি শর্টকাটে ভাড়াগুলো দেখিয়ে দেবো। আমি তিনটে এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, salam air, us Bangla airlines এবং biman bangladesh airlines. তো প্রথমে আমরা সালাম এয়ারের ভাড়াগুলো দেখব মে মাসের। আপনারা দেখতে পাচ্ছেন মে মাসের এক তারিখে টিকিট সোল্ড আউট, দুই তারিখ আছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তো এগুলো কিন্তু সালাম এয়ারের ভাড়া। তিন তারিখেও সেম ভাড়া তেত্রিশ হাজার পাঁচশো টাকা। চার তারিখে টিকিট সোল্ড আউট। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, পাঁচ তারিখ ছয় তারিখ টিকিট নেই, সাত তারিখ আছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর আট তারিখ নয় তারিখ সেম ভাড়া, দশ তারিখে টিকিট নেই, এগারো তারিখেও সেম ভাড়া তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন বারো তেরো চোদ্দো পনেরো এভাবে আঠারো তারিখ পর্যন্ত একই ভাড়া তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা যদি মে মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে শুরু করে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত একই ভাড়া তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তো এটা ছিল সালাম এয়ারের ভাড়া। আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়াটা দেখে নেই, ইউএস বাংলা এয়ারলাইন্সে মে মাসের এক তারিখ যে ভাড়া আছে তাহলে একচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা। এরপর দুই তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চার টাকা, তিন তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, চার তারিখ আছে সাঁইত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, ছয় তারিখেও সেম ভাড়া, সাত তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চার টাকা, আট তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, নয় তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চার টাকা, দশ তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, এগারো তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চার টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বারো তারিখ তেরো তারিখ সেম ভাড়া একচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, চোদ্দো তারিখে একচল্লিশ হাজার ছয়শো চার টাকা ভাড়া আছে, পনেরো তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, ষোলো তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চার টাকা, সতেরো তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, আঠারো তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চার টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে সাতচল্লিশ হাজার সাতশো চুয়ান্ন টাকা, এরপর বিশ তারিখেও সেম ভাড়া, একুশ তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চার টাকা, বাইশ তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, তেইশ তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চার টাকা, এরপর চব্বিশ তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, পঁচিশ তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চার টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, ছাব্বিশ তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, সাতাশ তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, আঠাশ তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চার টাকা, উনত্রিশ তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, এরপর তিরিশ তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চার টাকা, একত্রিশ তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা। তো এটি ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া মে মাসের চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টের। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে এক তারিখ দুই তারিখ শিডিউল নেই, তিন তারিখ আছে সাতচল্লিশ হাজার সাতশো এক টাকা, চার তারিখ শিডিউল নেই, পাঁচ তারিখ আছে সাতচল্লিশ হাজার সাতশো এক টাকা, এরপর ছয় তারিখ সাত তারিখ সেম ভাড়া সাতচল্লিশ হাজার সাতশো এক টাকা, আট তারিখ নয় তারিখ শিডিউল নেই, এরপর দশ তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো এক টাকা, এরপর এগারো তারিখ শিডিউল নেই, বারো তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো এক টাকা, তেরো তারিখ আছে সাতচল্লিশ হাজার সাতশো এক টাকা, চোদ্দো তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো এক টাকা। এরপর পনেরো ষোলো শিডিউল নেই, সতেরো তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো এক টাকা, আঠারো তারিখ শিডিউল নেই, উনিশ তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো এক টাকা, বিশ তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো এক টাকা। এরপর একুশ তারিখেও সেম ভাড়া, বাইশ তেইশ শিডিউল নেই, চব্বিশ তারিখ আছে সাঁইত্রিশ হাজার তিনশো একত্রিশ টাকা, পঁচিশ তারিখ শিডিউল নেই, ছাব্বিশ তারিখ আছে একচল্লিশ হাজার ছয়শো এক টাকা, সাতাশ তারিখ আছে সাঁইত্রিশ হাজার তিনশো একত্রিশ টাকা। এরপর আঠাশ তারিখেও সেম ভাড়া, উনত্রিশ তিরিশ শিডিউল নেই, একত্রিশ তারিখ আছে সাঁইত্রিশ হাজার তিনশো একত্রিশ টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া মে মাসের চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টের। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলোর সাথে ফাইনালি টিকিট করার সময় কিন্তু ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো ডেট পরিবর্তনের সাথে সাথে কিন্তু ভাড়া একটু কম বেশি হতে পারে। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।